পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নাকি বলে অনেক সহজ, এবং এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা খুব ভালোভাবে পড়তে এবং লিখতে পারা যায় যদি ইংরেজি ভাষা আপনি ভালো মতো লিখতে বা পড়তে পারেন। আসলে কথাটা কতখানি সত্যি যে পাইথন কতখানি ইজি? চলেন তার আগে একটু পাইথনের ইতিহাসটা জেনে আসি। এই যে বাম পাশে ভদ্রলোকটাকে দেখতে পাচ্ছেন, তার নাম গুইডো ভ্যান রসাম। তিনি অনেক দিন ধরে আসলে ট্রাই করছিলেন খুবই সহজবোধ্য একটা ভাষা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ তৈরি করার জন্য, এবং উনিশশো আশি সালে তিনি প্রথম পাইথনের ভার্সনটা রিলিজ দেন, দুই হাজার দুই সালে দেন সেকেন্ড রিলিজ, এবং দুই হাজার আট সালে দেন থার্ড রিলিজ। এবং এরপর থেকে কিন্তু পাইথন আসলে অনেক অনেক বেশি জনপ্রিয় হয়ে গেছে, এবং এর জনপ্রিয়তার মেইন রিজনটাই ছিল যে ভাষাটা অনেক অনেক বেশি সহজবোধ্য। অনেকে ভাবে যে পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নামকরণ করা হয়েছে মনে হয় অজগর সাপের কাছ থেকে, কিন্তু আসলে না, এই ভদ্রলোক আহ, খুব কমেডি শো দেখতে পছন্দ করতেন এবং খুব জনপ্রিয় একটা British comedy show Monty Python's Flying Circus, এই থেকেই বেসিক্যালি পাইথনের নামকরণটা করা হয়েছে। একটু চলেন ডিটেলসে দেখি। প্রথম কথা হচ্ছে পাইথনের যে সিনট্যাক্স গুলো, যে লাইন বাই লাইন যে কোড লেখা হয়, সেই লাইনগুলো আসলে অনেক অনেক বেশি সহজ। আপনি দেখতে পাচ্ছেন একটা টেক্সটকে প্রিন্ট করার জন্য সি প্লাস প্লাস এ আমাদের বেশ কয়েকটা লাইন লিখতে হচ্ছে, পাইথনে কিন্তু ঝামেলাটা নাই, এবং এটা সিঙ্গেল লাইনে দেখেন প্রিন্ট হেলো, স্পষ্ট বোঝা যাচ্ছে যে আসলে কি করতে বলা হচ্ছে। আরেকটা খুব কমন প্রবলেম থাকে অন্যান্য, যেমন হচ্ছে সি বা সি প্লাস প্লাস বা জাভা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে, যে সেখানে সেমিকোলন এবং ব্র্যাকেটের একটা বিশাল ঝামেলা থাকে। আমি কোড যখন বারবার এরর খায়, সবাই আগে ফার্স্টে এই জিনিসটা চেক করে যে সেমিকোলন বা ব্র্যাকেট ঠিক মতো বসানো হয়েছে কিনা, অথচ পাইথনে এটার কোনো ঝামেলাই নাই, মানে খুব আরামসে হচ্ছে কোড লেখা যায়। এটা ছাড়াও পাইথনে অনেক কম লিখে অনেক বেশি কাজ করা যায়, আলাদা করে ডেটা টাইপ ডিফাইন করতে হয় না, এবং পাইথনে কোড লেখার জন্য চমৎকার কিছু লাইব্রেরি আছে, মডিউল আছে, যার কারণে ওই সেম কথাই যে কম লিখে অনেক বেশি কোড আসলে লেখা যায়। এটা ছাড়াও পাইথনের যে ডকুমেন্টেশন, এটা অনেক বেশি ইজি। দুনিয়াতে তাবৎ তাবৎ সবাই পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা ইউজ করে, সেই কারণে যে কোনো প্রবলেম যদি আপনি ফেস করেন, সেই প্রবলেম থেকে কাটিয়ে ওঠার জন্য বিশাল বড় কমিউনিটি সাপোর্ট আছে। এবং এখন তো মোটামুটি ক্লাস থ্রি ফোর এর বাচ্চারাও পাইথন প্রোগ্রামিং শিখছে। জাস্ট একটা লাইন একটু মাথার মধ্যে রাখবো যে পাইথন প্রোগ্রামিং শেখা সহজ, কিন্তু এটার মাস্টারি অর্জন করতে কিন্তু আসলেই সময়ের প্রয়োজন। শেখা সহজ, তো শেখাটা কেন এখনই স্টার্ট করে দিচ্ছেন না?